বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় পিআর পদ্ধতিতে নির্বাচন। বিএনপি ছাড়া সকল বড় রাজনৈতিক দল, বিশেষ করে জামায়াত এবং এনসিপি, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছেন। তাই এ বিষয়টি নিয়ে চলছে এখন রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা। অন্যান্য মুসলিম দেশে সাধারণত বিতর্কিত কোনো বিষয়ে বড় আলেমগণ ফতোয়া দিয়ে সমাধান দিয়ে থাকেন। বাংলাদেশের সুপরিচিত আলেম এবং সুবক্তা এনায়েতুল্লাহ আব্বাসি হুজুর বলেছেন, পিআর পদ্ধতিতে তিনি নির্বাচন চান না। আর কেন চান না তার পিছনে দিয়েছেন বেশ কিছু যুক্তিও, যা জানবো আজকের এই ভিডিওতে। তার আগে দর্শক, এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এনায়েতুল্লাহ আব্বাসি হুজুর প্রথমে বলেন যে নেতা না চিনে ভোট দেয়া যায় না, কারণ আপনি কাকে ভোট দেবেন অবশ্যই তাকে আপনার চিনে নিতে হবে। না চিনে ভোট দিলে চোর বাটপারও যে কোনোভাবে নেতা হতে পারে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘুদের লক্ষ লক্ষ ভোট রয়েছে। পিআর পদ্ধতিতে যেহেতু শতকরা হিসেবে আসন ভাগ করা হয়, সেহেতু আমাদের দেশে অনেক রাজনৈতিক দল থাকায় সব ভোটও ভাগ হয়ে যাবে, কিন্তু সংখ্যালঘুদের ভোট পড়বে সব একই জায়গায়। এভাবে তারা ক্ষমতায় চলে আসতে পারে এবং নিজেদের উদ্দেশ্য হাসিল করে নিতে পারে। এমনকি পাহাড়ে স্বায়ত্তশাসনের মতো বিষয়ও পাশ হয়ে যেতে পারে। অনেকে দাবি করেছেন এনায়েতুল্লাহ আব্বাসি হুজুর জামায়াতের নমিনেশন নিয়ে নির্বাচন করবেন, কিন্তু জামায়াতের দাবি করা নির্বাচন পদ্ধতির বিরোধিতা করে তিনি বুঝিয়ে দিলেন যে তিনি নিচ্ছেন না জামায়াতের নমিনেশন। বরং অনেকে এখন জামায়াতের নির্বাচন পদ্ধতির যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলছেন। তাই এখন দেখার বিষয় পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি টেকে কি টেকে না।